মুখের যত্নে বিখ্যাত মুলতানি মাটি ও মুসুর ডাল যুগ যুগ ধরে ব্যবহার হয়ে আসছে। আপনি যদি আপনার মুখের কালো দাগ ও বরণ মুক্ত রাখতে চান, ত্বক উজ্জ্বল এবং সুন্দর করে তুলতে চান, মুখের তেলতেলে ভাব দূর করতে চান, তাহলে আপনার জন্য রয়েছে পল্লিসদাই ন্যাচারাল ফেস প্যাক। এই প্যাকে রয়েছে সরাসরি পাকিস্তান থেকে আনা পিওর মুলতানি মাটির গুঁড়া, যার উপকারের কথা না বললেই চলে। এটা প্রাচীন কাল থেকেই মানুষ ব্যবহার করে আসছে। তৈলাক্ত ত্বকের যত্নে এর ব্যবহার বেশ জনপ্রিয়। মুলতানি মাটির গুঁড়া ব্যবহারে ধীরে ধীরে মুখের কালো দাগ দূর হয়ে ত্বক উজ্জ্বল এবং সুন্দর করে তোলে। মুখে সূর্যের পোড়া দাগ দূর করতেও মুলতানি মাটি সমানভাবে কার্যকরী। এর সাথে রয়েছে পিওর দেশি মুসুর ডালের গুঁড়া, যা নিয়মিত ব্যবহারে আপনার মুখ উজ্জ্বল এবং ফর্সা করতে দারুণভাবে কার্যকারী এবং আপনার মুখে থাকা মেস্তা দূর করে মুখে আনে স্মুথনেস। আর দেরি না করে এখনই অর্ডার করুন পল্লিস্তাই ন্যাচারাল ফেস প্যাক।